একসময় আফ্রিকার মুক্তা নামে পরিচিত সুদান রক্তপাত, ক্ষুধা এবং নীরবতার এক দেশে পরিণত হয়েছে। আড়াই বছরের দীর্ঘ গৃহযুদ্ধ মানবতার শেষ নিঃশ্বাস কেড়ে নিয়েছে। তিনশো জনেরও বেশি নারীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। প্রথমে ধর্ষণ, তারপর বর্বরতা, তারপর মৃত্যু। আর পুরো বিশ্ব শুধু তাকিয়েছিল সুদানের দিকে, যখন ক্ষমতা লড়াই সুদানের রাস্তাঘাট বারুদ এবং মৃতদেহে ভরে দেয়। একদিকে ছিলেন সুদানি সেনাবাহিনীর জেনারেল আব্দুল ফাত্তাহ আল বুরহান, অন্যদিকে ছিলেন আরএসএফের নির্মম নেতা হেমদতি। দুই জেনারেলের ক্ষমতার লোভ পুরো দেশকে নরকে নিমজ্জিত করেছিল। একই সংগঠন যার শিকড় মালয়েশিয়ার জানজাউদে, সেই একই মালয়েশিয়া যা দু হাজারের দশকে দারফুরকে রক্তে ভেজায়। তিন লক্ষ মৃত্যু, হাজার নারীর মর্যাদা লঙ্ঘিত হয়েছিল এবং এখন সেই বর্বরতা ফিরে এসেছে। প্রথমে একে সীমান্তরক্ষী বাহিনী বলা হতো, তারপর ধীরে ধীরে একে একটি স্বাধীন বাহিনীর মর্যাদা দেওয়া হয়। কিন্তু বাস্তবতা হলো আরএসএফ একটি সেনাবাহিনী নয়, বরং মৃত্যুর বাহিনী। অক্টোবরে যখন আরএসএফ যোদ্ধারা আল ফাসিরের প্রধান হাসপাতালে প্রবেশ করে, তখন কাউকে রেহাই দেওয়া হয়নি। রোগী, ডাক্তার, শিশু, শত শত মৃতদেহ, রক্তে ভেজা করিডোর এবং বিচারের দাবিতে আকাশ ও পৃথিবী ভরে ওঠে। সুদানের সমাজ কল্যাণমন্ত্রী সালমা ইসাক প্রকাশ করেছেন যে আল ফাসিরের প্রবেশের প্রথম দুই দিনের মধ্যে আরএসএফ তিনশো জন নারীকে নির্মমভাবে আক্রমণ করে এবং তারপর হত্যা করে। আন্তর্জাতিক অপরাধ আদালত এখন এই ঘটনাগুলি তদন্ত শুরু করেছে, কিন্তু ন্যায় বিচার এখনও অনেক দূরে। সুদানের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মানুষ পশুখাদ্য, শুকনো ঘাস, এমনকি চামড়াও খেতে বাধ্য হচ্ছে। আলফাসির এবং কাদুগুলি উভয়কে একই দুর্ভিক্ষ পীড়িত এলাকা ঘোষণা করা হয়েছে। ক্ষুধা, রোগ এবং মৃত্যু সুদানকে গ্রাস করেছে। একদিকে জেনারেল বুরহান তার ক্ষমতা রক্ষায় ব্যস্ত, অন্যদিকে হেমদতি তার সৈন্যদের সাথে নিয়ে পুরো দেশ দখলের স্বপ্ন দেখছেন। মাঝখানে সাধারণ মানুষ, শিশু, মহিলা এবং বৃদ্ধরা অসুবিধায় পড়ছে, যাদের একমাত্র দোষ হলো তারা সুদানে জন্মগ্রহণ করেছে। প্রশ্ন হলো, সুদানের ভবিষ্যৎ কি তা নয়? প্রশ্ন হলো, বিশ্ব কি চুপ থাকবে? কেউ কি নরক থামাতে পারবে, নাকি সুদানের মাঠ এখনও চিরতরে লাল হয়ে যাবে?